কয় 80 টাকা, 80 কয়। সব মাছ আছে, সব পদের মাছ আছে। দাম কর এই কত, এই যে কত? আরে মাপ দে, মাপ দে, মাপ। না আজকে দরকার দাও। এই কইছি কথা হলে না, সময় তো আছে। এই দুটো পলিথিন লইয়ে দিই উইকেট দে। এই দেন না।
এই 250 টাকা, 250 টাকা, 250 টাকা, 250 টাকা, 250 টাকা, 250 টাকা, 250, 250 টাকা কেজি নাই কেউ, 250 টাকা, 250 টাকা, 250 টাকা, 250 টাকা, 250 টাকা। এই দেখতে যাও, দেখতে যাও, 50 টাকা 200, 270 টাকা, 270 টাকা, 270 টাকা, 280 টাকা, 90 টাকা, 290 টাকা, 300 টাকা, কবে 300 টাকা, কবে নাই কেউ 300 টাকা কেজি নাই কেউ, নাই কবে 300, কবে 300 টাকা, নাই কেউ 300, কবে এই এই 300, নিচে কবে 300 নাই, নাই কেউ, নাই, নাই কেউ 300, কবে নাই। এ ভাই 300 টাকা আছে।
শিলন কত করে বেচতেছেন?
1800। এই 800, এই 1000। 160, 160 নাই তো, নাই, নাই, 70, নাই, নাই কেউ 70 টাকা নাই, 80 টাকা নাই, নাই, 180 টাকা, 180 কয়, 180 কয়, 180 কয়, 180 কয়, কেউ কইবে? নাই কেউ 180, নাই, নাই কেউ 180, কইবে? কইবেন 180 কয়, কইবেন?
কইবেন, কইবেন।
নাই, নাই কেউ 180।
বড় দে, বড় দে, বড় দে, পানিটা পানি দে। এই বেচারা লই যা।
হ্যাঁ, 180 কয়, কত কিনা? 300 টাকা।
শিলন কত করে বেচতেছেন?
1800।
এই 800, এই 1000।
কত উঠলো দাম আপনার এখানে? কত উঠছে?
হচ্ছে 180 টাকা উঠছে মিটকা, আর ওই কি হচ্ছে 300 টাকা।
80। কত বেচলে আপনার পোষাবে এটা?
ধরেন 350 টাকা হইলেও ছাড়বো।
ওইটা, ওই কাতলটা।
কাতল কাতল
আর এইটা?
ওটা ধরেন 220 হইলে ছাড়া যাবে।
বন্ধুরা, ওনারা যে মাছ নিয়ে আসলো এখানে ওনাদের পোষালো না, তাই অন্য বাজারে কিন্তু ওনারা নিলামে এই মাছগুলো বিক্রি করার জন্য নিয়ে চলে যাচ্ছেন। অন্যত্র ওনারা চেষ্টা করবেন মাছ বিক্রি করার জন্য। বন্ধুরা, এটা হলো বরিশালের চৌমাথা বাজারের আজকের নিলামের পরিস্থিতি। মাছের ম্যাক্সিমাম মাছগুলো কিন্তু নিলামে চলে গিয়েছে। এখন আবার খুচরা বিক্রেতারা পাশেই বাজার রয়েছে, সেখানে বিক্রি করবে। কেমন লাগলো আমাদের আজকের এই ভিডিওটি অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাতে পারেন। ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ। If you are new in my channel, please subscribe my channel and support me. Thanks for watching this video.